আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি দশমিক সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায়। তাহলে যদি আমরা এখানে একটি সংখ্যা লিখি 125.15, এটি একটি decimal সংখ্যা, একে আমরা অক্টাল সংখ্যায় রূপান্তর করব। তাহলে আমরা পূর্বেই জেনেছি যে একটি দশমিক সংখ্যার দুইটি অংশ থাকে, একটি পূর্ণাংশ এবং অপরটি ভগ্নাংশ। এখন যদি আমরা লিখি পূর্ণাংশের ক্ষেত্রে এখানে পূর্ণ অংশ আছে কত? 125। পূর্ণাংশের ক্ষেত্রে কি করতে হয়, আমাদের এই পূর্ণ সংখ্যাটিকে আমরা যে সংখ্যা পদ্ধতিতে পরিবর্তন করব তার ভিত্তি দ্বারা বারবার ভাগ করতে হয়। তাহলে আমরা যদি 125কে 8 দ্বারা ভাগ করি, 125কে 8 দ্বারা ভাগ করলে হয় 15.625। আমরা এখানে পূর্ণ অংশ 15 লিখে দিলাম। এখন এই যে পয়েন্টের পরে 625 আছে, এইটা দ্বারা আমাদের অবশিষ্ট সংখ্যাকে বোঝায়। তাহলে আমরা এটা কিভাবে বের করব? আমরা সবকিছু কেটে দিয়ে 0.625 লেখার পর এই 0.625কে যদি আমরা 8 দ্বারা গুণ করি তাহলে যে আসলো এখানে 5, এই 5টি হচ্ছে আমাদের অবশিষ্ট সংখ্যা। এবার আমরা এই 15কে যদি 8 দ্বারা ভাগ করি তাহলে একবার ভাগ যায়, অবশিষ্ট থাকে 7। এবার আমরা যদি এই 8 দ্বারা এই 1কে ভাগ করি, তো 8 দ্বারা তো আর 1কে ভাগ যায় না, যদি ভাগ না যায় তাহলে আমরা এখানে লিখব 0। এবং এই অবস্থানে যেই থাকবে না কেন, যত সংখ্যাই থাক না কেন, সেটাকে আমরা এখানে পাশে লিখে দিব। যেহেতু এটি একটি পূর্ণাংশ, আমরা জানি যে পূর্ণাংশের ক্ষেত্রে নিচ থেকে উপর দিকে সাজাতে হয়। অতএব 125 decimal equal 175 octal, অর্থাৎ 125 দশমিক সংখ্যাটির অক্টাল সংখ্যা হবে 175। এবার আমরা দেখব ভগ্নাংশের ক্ষেত্রে। ভগ্নাংশের ক্ষেত্রে এখানে ভগ্নাংশ আছে 0.15। এই 0.15কে আমরা 8 দ্বারা গুণ করব। যদি আমরা 0.15কে 8 দ্বারা গুণ করি তাহলে আমরা পাই 1.2। এখান থেকে পূর্ণ অংশ 1 তাকে আমরা রেখে দিলাম, আর ভগ্নাংশ পাইলাম আমরা 0.2। এই 0.2কে আবার আমরা 8 দ্বারা গুণ করব, তাহলে আসে 1.6। এখানে আবারও পূর্ণাংশ 1কে রেখে দিলাম। তাহলে এখানে যে ভগ্নাংশটি আছে অর্থাৎ 0.6, এই 0.6কে আমরা আবারও 8 দ্বারা গুণ করব। যদি 0.6কে আমরা এই 8 দ্বারা গুণ করি তাহলে আমরা পাই 4.8। এখান থেকে পূর্ণ অংশ 4 তাকে লিখে রাখলাম, আর ভগ্নাংশ নিয়ে আমরা পরবর্তী কাজ করব। তাহলে 0.8 দ্বারা যদি আমরা আবার 8কে গুণ করি আমরা পাই 6.4। এখানে 6কে লিখে রাখলাম। আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি যে আমরা পরপর চারবার কাজ করেছি কিন্তু আমাদের ভগ্নাংশে কোনো শূন্য আসে নাই। তো সর্বোচ্চ চারবার কাজ করার পর যদি আমাদের ভগ্নাংশে কোনো শূন্য না আসে তাহলে আমরা আমাদের গুণ প্রক্রিয়াকে এখানেই থামিয়ে দিব। তাহলে আমরা যে 0.15 decimal সংখ্যা লিখেছিলাম তার বাইনারি মান আমরা এখানে পেয়ে গেছি। আর আমরা জানি যে ভগ্নাংশের ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে লিখতে হয়। তাহলে অতএব 0.15 decimal ইকুয়াল 0.1146। আচ্ছা, যেহেতু আমাদের এই প্রক্রিয়া এখনো শেষ হয় নাই তাই এখানে একটু ডট দিতে হবে। এটা হলো অক্টাল। তাহলে সম্পূর্ণ 125.15 দশমিক এটার অক্টাল মানটি হবে 125.15 decimal ইকুয়াল 175.1146 অক্টাল।